তোমরা পুরুষ না মহিলা?
বাইল জানছি বাইল।
পুরুষ না মহিলা? হ্যাঁ, তোমরা ছোট, এই তোমরা ছোট, এই আমার সাথে কথা বলে দে।
ভিডিও করে রে, এই বেটা ভিডিও করে রে।
তোমরা ছোট ছোট ফুলাফান, তে মহিলার লগে লাগছো কেনে?
ও আমরা মহিলা ছোটবেলা হতে তাই
ছোটবেলা থেকে আইও, মহিলার ছোটবেলা না তোমরা ছোটবেলা?
মহিলা ছোটবেলা।
মহিলার ছোটবেলা থেকে। বাপ রে বাপ, এখনো তোমরা ফুলাফান রইয়া গেছো। কি আলাপ করে কেন? হ্যাঁ, এখনো তোমরা ছোটবেলাতে রইয়া গেছো। চিনো আমারে কে? তোমাদের সবগুলারে যে আটকাই দিয়ে টের পাইছো? হ্যাঁ,
না বাইল জানছি আমাদের বাইল দিয়া কইছে সারি দেখতে যাইব।
তোমাদের সবগুলার আটকাইয়া ফেলছি, যাওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন দিয়ে বান দিছি, এটা রশির বান বা সুতার বান না যে ফিসকাইয়া চলে যাইবা, ঠিক আছে?
এই এই
এমনি টানাটানি মুসরা মুসরি করে কেন যাইতে পারবানি রোগী শরীর থেকে? পারবানি? কথা কয় না কেন? পারবা?
না না না,
হ্যাঁ, এই রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
সব কিছু
হ্যাঁ, কি কি ক্ষতি করছো?
সব করতেছি।
সব ক্ষতি করছো। যেমন
এই রুগী কত দিলে কইও না, খাবার দিলে কইও না, রানলে কইও না।
কি কয়, আমি আপনাদের ভাষা বুঝি না, বাংলা ভাষা বুঝান আমারে।
এই
রান্দা রান্দা হয় না, কাপড় করতে কাপড় হয় না, বলতে করতে পারে না।
রান্ধলে কয় রান্ধা হয় না। আচ্ছা,
নামাজ পড়লে কলে পড়া হয়েছে না, শেষ হয়েছে না,
রুগী রুগী ভূত মরে যাবো না, রুগী জামাই মরে যাবো না, রুগী মা মরবে না, রুগী ভাই মরে যাবো।
কে কাম মারে আসিয়া
আর কি কি ক্ষতি করছো তার?
আর কই এই এরা মরে যাবো, নাহলে 5 কেজি বাতাসা দিই তো
আর কামড় মারে।
এগুলা কও।
ভাই মরে যাবো, 5 কেজি বাতাসা দিলা তো মরতো না। আর আর আমরা হা বইয়া হা বইয়া রিবা কামড়াই ও রুগীরা
এরা বাতাসা খাইছো নি? দিছেন নি আপনারা? হাফ হইয়া কামড়াও। কারে কামড়াও? রোগীরা কামড়াও। আর কারে কামড়াইছো?
আট করে কামড়াই, আট করে কামড়াই, আট করে কামড়াই
আর কারে কামড়াইছো? হ্যাঁ হ্যাঁ, এখন যে তোমরা এখন কামড়াইতে পারবানি? হ্যাঁ, রোগীর জামাইরে কামড়াইছো নি?
না
আপনি কি জামাই?
এখন রুগী ছেলে প্রত্যেকে রুগী ছেলেও ডরায়, রুগী ছেলেও ডরায়, ছেলে আইসে না, লোক আইসে না।
রোগীর ছেলে কোনটা? রোগীর ছেলের লগে লাগো নি তোমরা?
সব
হ্যাঁ,
ছেলের লগে লাগো?
সব
ও বা হ কয়। হ্যাঁ,
ছেলে দেবা কামড় দি
ছেলে ট্রাক্টরে ছেলেরও কামড় মারে, ছেলেরও কামড় মারে, ছেলের ভয় দেখা, ছেলেও ডরায়।
ছেলে বেতুমিজ তো আমরা দেখতে হবে যাইতাম না
ছেলে বেত্তমিজ। আর তোমরা খুব ভালো, তোমরা যাইতা গা ত্যক্ত করে, তো তোমরা যাইতা না তো এই মহিলার সাথে থাকতা কেন?
হ্যাঁ,
কি সম্পর্ক মহিলার সাথে?
আর আমার হিসাব তো ভয় করে
এই মহিলার সাথে কি সম্পর্ক? কি কি সমস্যা?
রুগী রুগীর
বাই লাগে, আপনার বাই লাগে।
ওইটা নেই।
হ্যাঁ,
বাইরে লই আসি, বাইরে লই আসি, বাইরে লই আসি।
এখানে বসো মুরব্বী, এখানে বসো, এখানে।
মুস্কুল বেইমান আমার বাড়িতে আনছে।
বাইল টানছে।
ঠিক ঠিক হয়েছে।
হ্যাঁ, এই
বেইমান বেইমান
নাইলে
এই এই, তোমরা মহিলার ক্ষতি করতা কেন?
মারবো তোরে
মহিলা কি?
মাতা
আমার মাত্র পরে পরে
আরে ভাই, এমন কি এখানে পাশাপাশি করে না কেন?
আমি অনেক
আর এই চিকিৎসা তো দেখা যায় আপনাদের দরকার। হ্যাঁ, সে তো রুগী এটা করবে।
বিশ্বাস করি তোরা বাড়িতে আনছিস।
আমি অনেকবার দিয়েছি, আইতেছে না, মারতেছে আমারে, পরে মিথ্যা কথা কয়ে করে আনছি।
তোমরা রুগীর সাথে লাগছো কেন?
আমরা ছোট্ট বাড়ি।
ছোটবেলা থেকে মায়া লাগে গেছে নি?
হ হ
হ্যাঁ, যা কিছু ক্ষতি করছে তোমরা, তোমাদের রুগী
না, আমরা পছন্দ হয়েছি, খুব সুন্দর হয়েছি, সুন্দরী আছি।
পছন্দ হয়েছে? হ্যাঁ,
স্কুলতে আইয়ে বারা মঙ্গলবারের দিন আমরা
তোমরা শুধু মানব জাতিরে খালি সুন্দর লাগে কেন? তোমাদের জাতিদের মধ্যে সুন্দরী নাই? এই আমাদের ফুলাফানদেরকে তো তোমাদের মহিলারা এসে ডিস্টার্ব করে, ওদের পরি যেগুলো আছে ওগুলো, তো তোমরা ওদেরকে পছন্দ করতে পারো না? তোমরা মানুষরা হিসাব বলো সুন্দরী ছিল।
আমরা দিন জায়গা দিন জায়গা।
হ্যাঁ, এত সহজ কথা।
হ
তোমরা যে এতদিন ধরে ক্ষতি করছো এগুলো কি ঠিক করছো? কথা কয় না কেন? ঠিক করছো? এটা আরো কয়েকটা আটক করছে এখানে। হ্যাঁ, এই যে এখানে আছে আর কয়েকটা, এখানে আছে আর কয়েকটা।
না না,
এই যে কালা বুরকা, এটা রোগীর নাম কি? মনিরার সাথে আছে কয়েকটা, আটকাইয়া রয়েছে। হ্যাঁ, যাইতে পারবে না।
এটা কি
এই সাবধান, যাওয়ার চেষ্টা করবে না। সবগুলার আটক করছি,
এই খুললেছে গা,
হুজুর একুলা লাগছে যে
বাকিদের গুলো আটক করে ফেলাই দি।
আমি খুলছি না, খুললেছে গা, আমার মারবো হুজুরে।
এই
আমি খুলছি না, খুললেছে গা, আমি খুলছি না হুজুর, খুললেছে গা।
চেনো আমারে?
হো আমি মৌলবি
আমি মৌলবী।
তো
এখানে ঢুকা বুঝো নাই যে হুজুর জবাই দিয়া দিব?
থাকলাম যাইতাম গা।
সাইতলা যাইতা গা, পার্সনে যাইতা। হ্যাঁ, এই বেডির লগে লাগো কেন? এই বেডি তো তোমাদের কোন দোষ করে নাই।
হ্যাঁ বেরিয়ে আমরা ভালো লাগে, পছন্দ হয়েছে।
আপনার কোন জায়গাতে আইছেন?
কিশোরগঞ্জ 166 টাকা পাই 12 ঘন্টা
আরে বাবা, মাত্র কিশোরগঞ্জ থেকে যে মানুষ আছে এই রাঙ্গামাটি থেকে, 2 দিন 3 দিন খুলনা থেকে আসে, এই সুন্দরবন লাস্ট কয়রা টয়রা গুলা থেকে আসে।
অনেক কষ্ট হয় হুজুর, অনেক করে দেওয়া নিয়েছি
কিশোরগঞ্জ তো আমাদের বাড়ির কাছে, এই তো হবিগঞ্জ, এরপরে ব্রাহ্মণবাড়ি, এরপরে তো কিশোরগঞ্জ।
আমি অনেক বাইরে থেকে আনছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নওগাঁ
এখানে ঘুরলাম।
হ্যাঁ, আমার মারবো মারবো ভাই, মারবো বাইক মারবো আমার বাইক না মারবো আমার।
রাজশাহী থেকে আসে, উত্তরবঙ্গ থেকে আসে। কি
আমি বাইরে দিয়ে আনছি,
মারো তো পারবানি মারতা এখন?
আমার বাইরে আমি মারতেছিলাম না,
তোর ভাই কে? এটা তো রুগীর ভাই।
দুই বাইরে তো আমার ভাই
তোর ভাই হইলো কেমনে? এই তোর ভাই হইলো কেমনে? রুগী কি তোদেরকে ভাই বোন বানাইছে? রুগীর গার্জিয়ান কি তোদেরকে ভাই বোন বানাইছে নি?
না।
হ্যাঁ, ওগুলা মানুষের আবেগ নিয়ে খেলা করে।
জীবন শেষ করে লেগেছে আজকে, জীবন শেষ করেছে একবার।
হ্যাঁ, কতদিন ধরে আছে এরকম?
ওর দিকে না কথা বলবে।
দরজাটা ঠেলা দেন। হ্যাঁ হ্যাঁ,
ওই বলবে দিগান কথা বলবো।
কত বছর ধরে আছো তুমি?
কইছি না ছোট্টবেলা
ছোটবেলাতে। কোন জায়গা থেকে লাগছো তার সাথে?
এই রুগীর বাপের বাড়ির দ্বারা একটা ফেরি জংলা আছেন, আমরা ফেরি জংলার মাঝে থাকতাম।
ফেরি জংলানি।
ঠিক ঠিক ঠিক
হ, ফেরি জংলা অঙ্কা কাটতে হয়েছে, অঙ্কা ফেরি জংলাতে গেছি গা, পরে রুগীর বাইক
হ্যাঁ, ফেরি জংলার মধ্যে থাকতা।
ঠিক হয়েছে।
হ্যাঁ
বাইক গিয়ে মজদুর ওয়ালা তাই মজদুর ওয়ালাতে আই এই বাইক রুগীর বাইক বুঝছেন
আচ্ছা, এই লোকটা শুধু বের হয় আর ঢুকে কেন বুঝলাম না বিষয়টা, কাহিনীটা তো বুঝলাম না আমি। আমি কি চিকিৎসা কর্ম বাই না বাদ দিয়ে দেবো?
কি করতেছি।
এরপরে কোন জায়গা থেকে ধরলা?
রুগীর বাড়ির এই দক্ষিণ হাসে দেয়া ফেরি জংলা আছে, এই ফেরি জংলাতে দোষী এই সময় রুগী প্রাইমারি স্কুলে পড়ে পড়ে।
হ্যাঁ ঠিক আছে, আমাদের অন্যান্য জিনদেরকে আটকে রাখছে, এত সময় দেওয়া যাইব না, ওনাদেরকে একটু সময় দিতে না, রাগ করবে জিনেরা। জাহান্নামে যে সময় মানুষ আপনার হাসরের মাঠে যখন মানুষ দাঁড়াবে, সূর্য আদাত উপরে নেয়া, তখন মানুষে শুধু বলতে থাকবে যে আল্লাহ বিচারটা কইরা লাও আগে, খুব জান্নাতে যাই জাহান্নামে যাই পরে যেটা হয় হইব না, এখানে আর ভালো লাগতেছে না। বুঝছেন কথাটা? ওদের যে আটকায় রাখছে ওদের তো ভালো লাগতেছে না, যে যেটা করার একটা কইরা লাই।
নামাজ বন্ধ কিছু করতে পারে না তার জীবনে।
শোনেন ওদেরকে, এখানে যান না, কি মুরব্বী কিরিমিরিতে খাইয়ে ছাতা কাম।
এনে দেখতাম।
বিসমিল্লাহ, আল্লাহ, এই হাত পা খাইটা দেন, এমনি এমনি খাইটা দেন, কিছু বুঝে না ওনারা। এই যে এই যে এই হুম হুম
বুঝে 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 খাওয়া দাওয়া।
হুজুর, কষ্ট হয়ে যাইতেছে।
কষ্ট তো আপনার হইতাছে দেখতেছি, তা আপনি কথা কন কেন?
হ্যাঁ, কইতাছে আমাকে।
মানুষ ওনার কষ্ট হইতেছে, আপনি দিয়ে আইসা আইসা কন।
আল্লাহ তুমি
ওড়ান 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 গো মাই, ওড়ান, এদিকে তাকান। আপনার নাম কি গো?
আমার নাম মুসাম্মদ কল্পনা আক্তার,
কল্পনা আক্তার। বাপ রে বাপ, বিশাল নাম। এখানে বসেন মুরব্বী। বাসা কোথায়?
বাসা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা ঠিক আছে, রাষ্ট্রপতির এলাকা নাকি? চোখ বন্ধ করেন। হ্যাঁ, চোখ বন্ধ করেন, আর কিছু না।
আজকে
এই যে আমরা যাদেরকে মারছি ওদেরকে আমরা পুরাবো। চোখ বন্ধ করেন একটু, তাকাইেন না আপনার। আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। দেখেন অনেকগুলা লাশ কাটা আছে চোখের সামনে ফেলায়। রে আত্মামান, লাশ ফালানো আছে নিচে, দেখা যাবে গলা কাটা লাশ। হে আল্লাহ সাহায্য করুন, এই রক্তাক্ত গলা কাটা জিনগুলো লাশ, শয়তানগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন নিচে ফালাইল আছে লাশ।
দেই না।
দেখবেন ইনশাল্লাহ, ভালো করে চোখ বন্ধ করে রাখেন। থুতু দেন, আগুন তৈরা যাবে, তখন দেখবেন। থুতু দেন তো, দেন দেন দেন, আগুন দেখা যায়?
না। হুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আগুন বেশি না কম?
দাও দাও করতেছে।
আল্লাহ আকবার বলেন। একদম ছাই হইয়া গেলে বলবেন, ঠিক আছে? ছাই হোক। আমরা এখানে জিজ্ঞেস করি, এই এখানে কয়জন আছো?